আসসালামু আলাইকুম। এবারের পর্বে আমরা পড়ব ভোরের পাখি খ্যাত বিহারীলাল চক্রবর্তী সম্পর্কে। আর বিহারীলাল চক্রবর্তীকে এই ভোরের পাখি উপাধি দেয় রবীন্দ্রনাথ ঠাকুর। মূলত তার গীতি কবিতা স্রষ্টার কারণে বা তিনি এই গীতি কবিতা সৃষ্টির কারণে তাকে এই ভোরের পাখি উপাধিটি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বিহারীলাল চক্রবর্তী আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো চুরানব্বই সালে তিনি মারা যান। আধুনিক গীতি কবিতার কবি বিহারীলাল চক্রবর্তী। কবির ব্যক্তিগত অনুভূতি, গীতি উচ্ছ্বাস বিশুদ্ধভাবে তার কবিতায় প্রকাশিত হয়েছে। সৌন্দর্য পিয়াসী প্রকৃতি প্রেমিক কবি বিহারীলাল চক্রবর্তীর কবিতায় সমাজ, সমকাল ও সমকালীন সমস্যাবলী প্রাধান্য পায়নি। মনের মাধুরী মিশিয়ে প্রকৃতির রস আস্বাদন করেছেন যেভাবে, সেই মুগ্ধতার প্রকাশ ঘটেছে তার কবিতায়। তার কবিতার চরণে চরণে কেউ তুলেছে নুপুর নিক্কণ, ঢেউ তুলেছে নুপুর নিক্কণ। বিহারীলাল চক্রবর্তী পঁচিশ মে আঠারোশো পঁয়ত্রিশ সালে কলকাতার জোড় জোড়াবাগান অঞ্চলের নিমতলায় জন্মগ্রহণ করেন। আদি কবি নিবাস ফরাসডাঙ্গায়। তার আদি নিবাস কোথায়? ফরাসডাঙ্গায়। তার পারিবারিক পদবী চট্টোপাধ্যায়। চট্টোপাধ্যায় পারিবারিক পদবী ছিল কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল নাম ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়। আর তিনি লিখতেন, দুঃখিত, ঈশ্বরচন্দ্রের বন্দ্যোপাধ্যায়। আর তিনি সিগনেচার করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। তাহলে চট্টোপাধ্যায় উপাধি কার ছিল? বিহারীলাল চক্রবর্তীর। গীতি কবিতার ক্ষেত্রে রবীন্দ্রনাথের গুরু বিহারীলাল চক্রবর্তী। তাহলে রবীন্দ্রনাথ গীতি কবিতার ক্ষেত্রে কাকে অনুসরণ করছে? বিহারীলাল চক্রবর্তীকে। তিনি বাংলা সাহিত্যের আধুনিক গীতি কবিতা স্রষ্টা, এজন্য রবীন্দ্রনাথ তাকে ভোরের পাখি উপাধি দেয়। তাহলে রবীন্দ্রনাথ কাকে ভোরের পাখি বলেছেন? বিহারীলাল চক্রবর্তীকে। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি গিয়ে বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি পূর্ণিমা, সাহিত্য সংক্রান্তি, অবোধ বন্ধু পত্রিকা সম্পাদনা করতেন। তিনি চব্বিশ মে আঠারোশো উনচল্লিশ সালে কলকাতায় মারা যান। বিহারীলাল চক্রবর্তীকে কি কারণে ভোরের পাখি বলা হয়? এটি মূলত একটি লিখিতের প্রশ্ন, লিখিত পরীক্ষায় আসছে আটত্রিশতম বিসিএস এ। যে কবিতায় কবির একান্ত ব্যক্তিগত কামনা, বাসনা ও আনন্দ বেদনা প্রাণের অন্তঃস্থল থেকে আবেগকম্পিত সুরে অখণ্ড ভাবমূর্তিতে আত্মপ্রকাশ করেছে তাকে গীতি কবিতা বলে। আধুনিক বাংলায় গীতি কবিতার সূত্রপাত টপ্পা গান থেকে। বিহারীলালই প্রথম বাংলা বাংলায় ব্যক্তির আত্মলীনতা, ব্যক্তিগত আবেগ অনুভূতি, গীত উচ্ছ্বাস সহযোগে গীতি কবিতা রচনা করে নতুন এক ধারা সৃষ্টি করেন বলেই তাকে ভোরের পাখি বলা হয়। মূলত আমাদের বিহারীলাল চক্রবর্তী সম্পর্কে পড়তে হবে ভোরের পাখি গীতি কবিতা, তাকে এই গীতি কবিতাকে তাকে এই ভোরের পাখি উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এই হচ্ছে বিহারীলাল সম্পর্কে মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে আসা যত কিছু আছে। তবে তার আরো একটা যে মঙ্গল কাব্য আছে, যে তিনি হচ্ছে মঙ্গল কাব্যগুলো আমরা দেখছি সাধারণত হচ্ছে মধ্যযুগের, কিন্তু তিনি সারদা মঙ্গল বলে একটা কাব্যগ্রন্থ রচনা করেন, যেটি হচ্ছে তার শ্রেষ্ঠ রচনা। আর আধুনিক যুগের মঙ্গল কাব্য কোনটি, এই প্রশ্নটি আসে, সেটি হচ্ছে সারদা মঙ্গল। এই হচ্ছে আমাদের বিহারীলাল সম্পর্কে জানা লাগবে, বাকি কিছু না। আপনারা নোট করার সময় এরকম বিস্তারিত না লিখে এরকম বিহারীলালটা লিখে জাস্ট তার নিচে যে তথ্যগুলো এভাবে লিখে ফেলতে পারেন। যে ভোরের পাখি পাশ দিয়ে লিখলেন যে রবীন্দ্রনাথ, তাহলে আপনি বুঝতে পারবেন যে তাকে রবীন্দ্রনাথ। ভোরের পাখি কেন বলা হয়? গীতি কবিতায় অবদানের জন্য। তারপরে তার বিখ্যাত রচনা সারদা মঙ্গল। এটি কি কাব্য? এটি একটি মঙ্গল কাব্য। তার হচ্ছে কিংবা সারদা মঙ্গলের পাশে লিখে ফেলতে পারেন যে আধুনিক যুগের মঙ্গল কাব্য এটি। ব্যাস, আমাদের বিহারীলাল সম্পর্কে কিন্তু আর পড়াশোনা নেই। এই চার পাঁচটা টপিক জানতে হবে আমাদের বিহারীলাল সম্পর্কে। এছাড়াও তার আরো দুটি গ্রন্থগুলো আমরা একটু দেখে নিই, একটা হচ্ছে বঙ্গসুন্দরী আর একটা সাধের আসন। আমরা এখান থেকে আর পড়ছি না। এরপরে আমরা চলে যাব, ও সাধের আসন হচ্ছে সারদা মঙ্গল কাব্যের পরিশিষ্ট সাধের আসন। এটার যে বাকি অংশটা ছিল সেটা হচ্ছে সাধের আসন। তিনি এই সারদা মঙ্গল কাব্য কাব্য পড়ে বিহারীলাল কাব্য পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর বৌদি কাদম্বরী দেবীর নিজের হাতের একটা আসন বুনে কবিকে উপহার দিয়েছিলেন। মূলত এই যে বিহারীলালের সারদামঙ্গল কাব্য পড়ার পরে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় বৌদি কাদম্বরী দেবী তাকে একটা আসন বুনে উপহার দেয়। আসনের উপর প্রশ্নস্থলে কার্পেটের অক্ষরে লেখা ছিল সারদামঙ্গল কাব্যের কয়েকটা লাইন। এর উত্তরে কবি রচনা করেন একটি কাব্য। কাদম্বরী দেবীর উপহারের কথা স্মরণ করেই বিহারীলাল এই কাব্যের নাম রাখেন সাধের আসন। এখান থেকে যদি একটু ডিপলি প্রশ্ন করে এরকম আসতে পারে যে সাধের আসনের সঙ্গে কোন নামটি জড়িত, তাহলে কাদম্বরী দেবী। এরপরে সারদা মঙ্গল কাব্যের পরিচয় দাও, এটা মূলত একটি মঙ্গল কাব্য, তো আমরা এখান থেকে আর পড়লাম না। এখন আমরা চলে যাব বিহারীলাল চক্রবর্তী থেকে আসা বিগত সালের যে প্রশ্নাবলী এগুলো আসছে সেগুলো থেকে। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা কোনটি? গীতি কবিতা। আধুনিক কবিতার প্রথম কবিকে? আধুনিক গীতি কবিতার প্রথম কবি বিহারীলাল চক্রবর্তী। বাংলা গীতি কবিতার ভোরের পাখি কে? বিহারীলাল চক্রবর্তী। দেখেন বিশেষের প্রশ্নগুলো কিন্তু ভোরের পাখি গীতি কবিতা কেন্দ্রিক। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আধুনিক যুগের কাব্য এটা হচ্ছে সারদা মঙ্গল, অন্নদা মঙ্গল, মনসা মঙ্গল এবং কালিকা মঙ্গল, কালিকা দমন নিয়ে যেটা, এগুলো হচ্ছে সবগুলো মধ্যযুগে। এখানে আরেকটা প্রশ্ন আসছে, কে মহাকাব্য রচয়িতা নয়? রচয়িতা নয় হচ্ছে বিহারীলাল চক্রবর্তী, বাকি সবাই কিন্তু মহাকাব্য রচনা করছে। তো মোটামুটি এই ছিল আমাদের পড়াশোনা বিহারীলাল সম্পর্কে। আমাদের আর বাকি তথ্য লাগবে না। এরপরে আমরা পড়বো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। না, আমরা দেখবো যে আরো ছোট কিছু পড়তে, কারণ আমরা হঠাৎ করে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে অনেকটা বিস্তারিত পড়ছি। এরপরে আমরা ছোট ছোট কিছু জীবনী দেখবো, তারপরে আবার একজন বিস্তারিত লেখক সম্পর্কে পড়বো। এগারো জন যে কবি আছে ইনাদের সম্পর্কে যেহেতু আমাদের অনেক বেশি জানতে হবে, তাই আমরা চেষ্টা করবো যে ইনাদের সম্পর্কে যখন পড়ার একটানা যদি বড় ক্লাস দেই বা একটানা যদি বড় পড়াগুলো পড়ি, তাহলে আমাদের মাথা কিন্তু ই হয়ে যাবে, তখন পড়তে ভালো লাগবে না। তো আমরা চেষ্টা করবো একটা সিকোয়েন্স মেনটেন করতে এই জায়গাটাতে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম এই ক্লাসটি। আমার চ্যানেলে গেলে কিন্তু আপনারা এই অগ্রদূত বইয়ের বাংলা সাহিত্য পাঠের সবগুলো টিউটোরিয়াল দেখতে পাবেন। আমরা কিন্তু অলরেডি এই বইটার অনেকগুলো পেজ পড়ে ফেলছি, প্রায় একশো সাঁইত্রিশ পেজ পর্যন্ত চলে আসছে। যেহেতু আধুনিক যুগে আমরা অনেকেরই জীবনী পড়বো না, বলা যায় যে আধুনিক যুগের তিন ভাগের এক ভাগ আমাদের পড়া শেষ। আর আমরা হচ্ছে মধ্যযুগ এবং প্রাচীন যুগ থেকে যাদের সম্পর্কে পড়া লাগবে মোটামুটি তাদের সম্পর্কে আমাদের পড়া শেষ। তো ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।